তাহলে আমরা প্রথম অধ্যায়ের পৃষ্ঠা আমাদের চার পর্যন্ত হয়ে গেছিল, তাই না? চার পর্যন্ত হয়ে গেছিল প্রথম অধ্যায়ের।
হয়ে গেছে।
আমাদের প্রথম অধ্যায় কি উদ্ভিদ পরিচিতি, তাই না? আমরা পাঁচ পৃষ্ঠা থেকে দেখব কাণ্ডের উপর ভিত্তি করে উদ্ভিদের শ্রেণীবিভাগ। আচ্ছা, তাহলে আমরা মিল এবং অমিলের এখানে কথা বলা হয়েছে, তাকে দেখি যে কাণ্ডের ভিত্তিতে উদ্ভিদের তুলনা করা, ঠিক আছে? আচ্ছা, এখন বলেছে উদ্ভিদের বিভিন্ন অংশের মধ্যে একটি অংশ হলো কাণ্ড। সব গাছের কাণ্ড কি একই রকম নাকি আলাদা, এই বিষয়গুলো। এবং এখান থেকে আমাদের একটি এখানে বিষয় রয়েছে, সেটি হলো আকার, আকৃতি ও বর্ণ এবং রং পর্যবেক্ষণের ভিত্তিতে এই দুটি গাছের তুলনা করা যায়। এছাড়া আর অন্য কিভাবে আমরা উদ্ভিদগুলোর মধ্যে তুলনা করতে পারি, এখানে একটি ছবি দিয়ে এখানে বলা হয়েছে। তাহলে এটা কি, এটা কি, এটা আমরা উদ্ভিদগুলো, এটা দুটাই উদ্ভিদ কিন্তু, তাই না? তো সেক্ষেত্রে আকার, আকৃতি এবং এগুলো আমরা বর্ণ এবং রং পর্যবেক্ষণ করার ভিত্তিতে আমরা দুটি গাছের কিন্তু তুলনা করতে পারবো। তার আগে আমরা এখানে কিছু বিষয় রয়েছে, এগুলো আমাদের এই আজকের যে আমাদের কাণ্ডের উপরে ভিত্তি করে যে উদ্ভিদের যে বিভিন্ন শ্রেণীবিভাগ সেগুলো আমরা দেখব। তো আমরা এগুলো নিয়ে পরে আবার আলোচনা করব। এখন এখানে দেখে নিই এখানে কি রয়েছে। তাহলে সব উদ্ভিদের কাণ্ড একরকম নয়, কাণ্ডের রং, গঠন ও আকারের মধ্যে ভিন্নতা রয়েছে।
রয়েছে।
কেমন ভিন্নতা রয়েছে? যে আমাদের কোনো কোনো গাছের কি কাণ্ডগুলো অল্পতে কি ভেঙে নেওয়া যায়, আবার কোনো কোনো উদ্ভিদের আবার কি কাণ্ড একটু শক্ত। আচ্ছা, আবার কোনো কোনো যে আমাদের যে কাণ্ডগুলো আছে সেগুলো কি আমাদের শক্ত এবং কি অনেক আকারে দীর্ঘ এবং মোটা।
মোটা মোটা
আচ্ছা, তাহলে আমরা তিনটি কিন্তু দেখলাম। তো এটাই হলো আমাদের কাণ্ডের উপর উপর ভিত্তি করে বা কাণ্ডের ধরনের উপর ভিত্তি করে আমরা উদ্ভিদের শ্রেণীবিভাগ শ্রেণীবিন্যাস করতে পারি। একটা হলো বিরুৎ, একটা গুল্ম, একটা হলো বৃক্ষ। এখানে বিরুতের পুরোটা দেওয়া আছে, কেমন কাণ্ড নরম, চিকন, সবুজ বর্ণের। আচ্ছা, এবং গুল্মর কেমন, একটু কাণ্ডটা শক্ত। আচ্ছা, এবং বিরুৎ, এই বিরুতের তুলনায় একটু আকারে বড়। আচ্ছা, এবং এখানে কি বলেছে, এর মূল বা শিকড় মাটির বেশি গভীরে যায় না।
না
আবার এটা একটু দেখি, এর মূল বা শিকড় মাটির উপরের স্তরেই থাকে, মাটির উপরের স্তরেই থাকে কার?
থাকে
বিরুতের। আবার গুল্মর কি শিকড় বা মূল মাটির বেশি গভীরে যায় না।
না।
আবার বৃক্ষর কি, এদের কি বলেছে, এগুলোর মূল মাটির অনেক গভীরে যায় এবং আকারে কি দীর্ঘ শক্ত প্রকৃতির। ঠিক আছে, এখানে কি কি আছে, আম, কাঁঠাল, বেল বা ইত্যাদি। এখানে আবার কি কি রয়েছে আমাদের গুল্মের ক্ষেত্রে গোলাপ, রঙ্গন, জবা এগুলো। এবং এখানে আমরা কি পাচ্ছি বিরুতের ক্ষেত্রে ধান, সরিষা, টমেটো, মরিচ ইত্যাদি। ঠিক আছে, আচ্ছা, আমরা এখানে একটু দেখে নেই যে ফুলের উপস্থিতির উপর ভিত্তি করে উদ্ভিদের শ্রেণী বিন্যাস। আচ্ছা, কোনো কোনো উদ্ভিদে কি আমরা ফুল পাই, আর কোনো কোনো উদ্ভিদে ফুল পাই না।
পাই না।
আচ্ছা, এগুলো নিয়ে আমরা এখানে একটি বিষয় দেখব। সেটি এখানে দেখতে পাচ্ছি কি কোন গাছ? গোলাপ গাছ। এটা কোন গাছ? ফার্ন।
আর
আচ্ছা, অর্থাৎ গোলাপ ও ফার্ন গাছের সাধারণ অংশগুলো কি কি আমরা যদি এখানে দেখি তাহলে আমাদের ফুল আছে, পাতা আছে, কাণ্ড আছে, মূল আছে, তাই না? এখানে কি আছে? পাতা আছে, কাণ্ড আছে,
মূল আছে।
মূল আছে। সেক্ষেত্রে আমাদের কাণ্ডগুলো কি এখানে আমরা দেখতে পাচ্ছি যে নরম, শেকড় কি বেশি গভীরে যায় এগুলো না, উপরে থাকে।
না, উপরে থাকে।
আচ্ছা, গোলাপের বেশি গভীরে যায় না।
যায় না,
আচ্ছা, এখন আমরা এখানে দেখে নেব যে আমরা ওখানে যেটা পেয়েছিলাম যে গোলাপের ফুল ছিল এবং পাতা ছিল, কাণ্ড ছিল, মূল ছিল। এখানে ফার্নের ক্ষেত্রে আমরা পেয়েছিলাম পাতা পেয়েছিলাম, কাণ্ড পেয়েছিলাম, মূল পেয়েছিলাম, কিন্তু ফুল পাইনি।
পাই না।
তার মধ্যে ফার্ন একটি এ ধরনের উদ্ভিদ। যেসব উদ্ভিদের ফুল হয় সেগুলোকে সপুষ্পক উদ্ভিদ বলে।
বলে
আচ্ছা, এবং মোট উদ্ভিদের প্রায় নব্বই শতাংশ উদ্ভিদের ফুল হয়, যেমন আম, গোলাপ, শাপলা প্রভৃতি। আবার যেসব উদ্ভিদের ফুল হয় না সেগুলোকে অপুষ্পক উদ্ভিদ বলে।
বলে
আচ্ছা, যেমন এখানে আমরা যদি দেখি যে আমাদের এই যেগুলো উদ্ভিদের ফুল হয় না এগুলোর মধ্যে অধিকাংশ উদ্ভিদের আবাসস্থল হলো ছায়াযুক্ত বা স্যাঁতসেঁতে শীতল স্থান বা জায়গা, মস, ফার্ন বা ঢেঁকি শাক প্রভৃতি।
জায়গা।
এখানে কিন্তু ছবিগুলো দেওয়া রয়েছে। এটা হলো অপুষ্পক উদ্ভিদ, এটা হলো সপুষ্পক উদ্ভিদ। ঠিক আছে, তাহলে আমাদের যে সকল উদ্ভিদের ফুল হয় সেগুলোকে কী বলা হয়? সপুষ্পক উদ্ভিদ। যেগুলোর উদ্ভিদের ফুল হয় না সেগুলোকে বলা হয় অপুষ্পক উদ্ভিদ।
উদ্ভিদ।
ক্লিয়ার? আচ্ছা, এখানে একটি রয়েছে আমাদের চিত্র। চিত্রটিতে আমরা দেখতে পাচ্ছি এখানে ক খ গ দিয়ে রাখা হয়েছে। এখন এখানে আমরা দেখতে পাচ্ছি যে এটা একটা উদ্ভিদ এবং উদ্ভিদে কী আছে এখানে? পাতা, তারপর আমাদের কি আছে? ফুল আছে, এখানে কাণ্ড আছে, মূল বা শেকড় আছে। কিন্তু এখানে আমাদের যা বলা হয়েছে সেগুলো আমাদেরকে লিখতে হবে। এবং এখানে একটি কাজ রয়েছে যে ছবির গাছটির ক খ গ চিহ্নিত অংশের নাম ও একটি করে কাজ ছকে লিখি। তো এটা আমাদের লিখতে হবে, এটা তোমাদের কাজ। এবং এখানে বলেছে যদি ক অংশটি না থাকে তাহলে গাছটির কি হবে এবং কেন হবে। আচ্ছা, ক অংশ মানে কি? গাছের পাতা।
পাতার পাতা
তো পাতার আমরা এখানে একটি কাজ পেয়েছিলাম, একটু আমরা এখানে দেখে নেই। এটা আমাদের পূর্বের আলোচনা ছিল।
পাতা হচ্ছে পুরা গাছটাতে খাবার তৈরি
একটু দেখি, এই যে পাতা, পাতা কি উদ্ভিদের জন্য প্রয়োজনীয় খাদ্য পাতায় তৈরি হয়। পাতা সূর্যের আলোতে কার্বন ডাই অক্সাইড ও পানির সাহায্যে খাদ্য তৈরি করে থাকে এবং উদ্ভিদ এই সময় আমাদের প্রয়োজনীয় অক্সিজেন বাতাসে ছেড়ে দেয়।
দেয়
এটা না হলে আমাদের কি উদ্ভিদটা থাকতো?
না।
না। তো এখানে আমাদের এই পৃষ্ঠা নয়ে সেটির জন্য এখানে একটি তোমাদের জন্য কাজ বলেছে এবং চলে যাবো দশ পৃষ্ঠায়, এবং এটা কিন্তু আমাদের একটি অনুশীলনমূলক কাজ, যেমন আমরা এখানে এগারো পৃষ্ঠায় পেয়ে যাব, তার পূর্ব প্রস্তুতি হিসেবে কিন্তু আমাদের এখানে একটি কাজ রয়েছে, সেটি একটু দেখে নিই। আচ্ছা, খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে শুনতে হবে, দেখতে হবে। টমেটো, জবা, কাঁঠাল এবং ঢেঁকি শাক এই উদ্ভিদগুলোর বৈশিষ্ট্য ছক এক এ একত্রে দেওয়া হলো। এটা কি ছক এক? আচ্ছা, ছক এক থেকে তথ্য নিয়ে ছক দুই পূরণ করি এবং উদ্ভিদগুলোর শ্রেণীবিন্যাস করি। আচ্ছা, তাহলে এখানে আমরা একটু ছক এক দেখে নিই কী কী আছে। কাণ্ড, মূল, ফুল। কাণ্ড, মূল, ফুল।
ফুল ফুল
কাণ্ড, মূল, ফুল। কাণ্ড কেমন? নরম, চিকন, শক্ত, মোটা, কম মোটা। এবং মূল মাটির বেশি গভীরে যায়, মাটির বেশি গভীরে যায় না, গভীরে যায় না। ফুল হয়, হয় না। তাহলে আমাদের এখানে যে একটি ছক দেওয়া রয়েছে নিচে, ছক দুই, ছক এক থেকে আমরা পেয়েছি কাণ্ড, মূল, ফুল, কাণ্ড, মূল, ফুল।
মূল ফুল
আমাদের এখানে আবার ছক দুইয়ে যেটি বলা হয়েছে সেটি হলো আমাদের উদ্ভিদের নাম বাম পাশে দেওয়া রয়েছে, ডান পাশে একটার পর একটা আমাদের কি বলেছে, মূল, কাণ্ড, ফুল এবং উদ্ভিদের শ্রেণী। তার মানে টমেটোর মূল কেমন, অর্থাৎ মাটির উপরে থাকে না খুব গভীরে যায় না যায় না সেটা, এবং কাণ্ড কেমন সে বিষয়টি আমাদের এখানে বলা হয়েছে।
উপরে থাকে।
কাণ্ড কেমন, নরম না চিকন না শক্ত না মোটা না কম মোটা সেটা, এবং ফুল টমেটোর হয় কি হয় না, হয় কি হয় না, এবং উদ্ভিদের শ্রেণী, এটা উদ্ভিদের যে আমরা শ্রেণী পেয়েছিলাম কয়টি, তিনটি, এটা কি বিরুৎ, গুল্ম, বৃক্ষ।
বিরুৎ গুল্ম বৃক্ষ।
তার মানে টমেটো কোন শ্রেণীর উদ্ভিদ যেটা হবে সেটা এখানে বসাতে হবে।
হচ্ছে বিরুৎ
জবা মূল কেমন, গভীরে যায় মাটির নাকি যায় না, নাকি মাটির বেশি গভীরে যায় নাকি যায় না, এবং মাটির উপরে থাকে কিনা এই বিষয়টা নাকি, তবে এই তিনটার মধ্যে একটি দিতে হবে।
হবে।
আচ্ছা, জবা মূল গেল, কাণ্ড এই নরম, চিকন না শক্ত না মোটা না কম মোটা সেটা আমাদের এখানে লিখতে হবে। এরপরে বলেছে কি ফুল, এখন জবার ফুল হয় কি না সেটি আমরা লিখব, যদি ফুল হয় তাহলে হয়, না হলে হয় না। উদ্ভিদের শ্রেণী, উদ্ভিদের শ্রেণী বলতে কি আবারও আমাদের বিরুৎ, গুল্ম, বৃক্ষ। আচ্ছা, কাঁঠাল, কাঁঠালের মূল, কাণ্ড, ফুল এবং উদ্ভিদের শ্রেণী, তাহলে আমাদের এই চারটা লিখতে হবে। কাঁঠালের কি ফুল মূল দেখেছো কেমন?
হ্যাঁ, মূল হচ্ছে একদম ভিতরে যায় আর উপরে কিছুটা সরে থাকে।
আচ্ছা, কাণ্ড কেমন?
মোটা।
মোটা। এখন এখানে আছে কিন্তু শক্ত আছে, মোটা আছে। আবার কি আছে? ফুল, ফুল দেখেছো কখনো কাঁঠালের?
ওই কি যেন ওটার নাম, এর নামটা আমার মনে নেই।
আচ্ছা, এটার উপরে আমরা একটি, হ্যাঁ এটা আমরা একটা ভিডিও রাখবো এবং ছবি সহ।
মুচি।
এবং উদ্ভিদের শ্রেণী কি তাহলে এটা? বিরুৎ না গুল্ম না বৃক্ষ?
বৃক্ষ।
বৃক্ষ। ঢেঁকি শাক, ঢেঁকি শাকের মূল কেমন? গভীরে যায় মাটির উপরে থাকে।
নর উপরে থাকে,
আচ্ছা, এখানে দেওয়া আছে কি মাটির বেশি গভীরে যায়, হবে না, মাটির বেশি গভীরে যায় না।
হয় না।
কি হয় না মানে গভীরে যায় না, কোনটা মাটির বেশি গভীরে যায় না, না গভীরে যায় না?
হ্যাঁ, গভীরে যায়,
গভীরে যায় না। এবং ফুল, ফুল হয় কি হয় না?
ফুল হয় না।
হয় না। এবং উদ্ভিদের শ্রেণী কি?
বিরুৎ।
বিরুৎ। ক্লিয়ার? তাহলে আমরা একটু এখানে দেখে নেব আমাদের এই আবার এই জায়গাটাতে একটু দেখে নিই যে বিরুৎ কেমন, গুল্ম কেমন এবং আমাদের বৃক্ষ কেমন। এই তিনটা তো পেয়েছি নাকি? সমস্যা আছে কোনো? এখন আমাদের এই যে এগারো পৃষ্ঠা, এগারো পৃষ্ঠায় আমাদের যে কাজটি আছে, এক নম্বরে সঠিক উত্তর এবং দুই নম্বরে আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, তিন নম্বরে আমাদের রচনামূলক প্রশ্নের উত্তর।
উত্তর।
এগুলো আমরা অবশ্যই এগুলো আমাদের ভালো করে যদি জানা হয়, পৃষ্ঠা আমাদের যদি এই এক থেকে যদি আমরা প্রত্যেকটি বিষয় সুন্দরভাবে জানি এবং আমাদের যে একটি পর্ব একে যে বিষয়টি রয়েছে এক থেকে চার পৃষ্ঠা পর্যন্ত, এগুলো যদি আমরা প্রত্যেকটি জানি এবং আজকে যে পাঁচ থেকে আমাদের দশ হলো, এই পৃষ্ঠাগুলো যদি আমরা প্রত্যেকটি সুন্দরভাবে দেখি। আচ্ছা, তাহলে আমরা এক থেকে যদি দশ পৃষ্ঠা পর্যন্ত সব কিছু জানি, তাহলে আমাদের এখানে যে সঠিক উত্তর রয়েছে এবং সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর রয়েছে, কী কী রয়েছে, উদ্ভিদের প্রধান অংশ কয়টি ও কী কী, অপুষ্পক উদ্ভিদ কোন পরিবেশে জন্মে, উদ্ভিদ পানি শোষণ করে কি দিয়ে, এবং রচনামূলক প্রশ্ন তুমি বললেন না কেমন এগুলো, এগুলোর বৃক্ষ জাতীয় উদ্ভিদের বৈশিষ্ট্য কী কী, মানে এখানে আমরা একটু চলে যাবো। তাহলে বৃক্ষ জাতীয় উদ্ভিদের আমাদের বৈশিষ্ট্য বলেছে না, এখানে আমাদের রয়েছে দেখো কি বলেছে, কাণ্ড থেকে শাখা প্রশাখা ও পাতা হয় এবং এগুলোর কি মাটির, এগুলোর মাটির মূল মাটির অনেক গভীরে যায়। এগুলোই হলো আমাদের বৈশিষ্ট্য, ঠিক আছে? যেগুলো আমাদের বৃক্ষজাতীয় উদ্ভিদ আমরা যেগুলো সম্পর্কে জানলাম যে ওরা আসলে কি কি কাজ, কি কি বৈশিষ্ট্য, যেমন আমরা ওখানে পেয়েছি। তো এখানে একটু বলেছে যে কী কী রয়েছে, একটু বেশি বলেছে। তো সেখান থেকে আমাদের ওই সরাসরি যেগুলো পড়েছিলাম ওটা না লিখে এখানে আমাদের লিখতে হবে বৃক্ষজাতীয় উদ্ভিদের বৈশিষ্ট্যগুলো হলো এক দিয়ে একটা লিখবো, দুই দিয়ে দুটো লিখবো, তিন দিয়ে তিনটে লিখবো। তাহলে গাছের যে ফুল ছিলে কী সমস্যা হয় সেটা জানবো এবং পরিচিত একটি উদ্ভিদ আকার যে বিষয় সেটি এবং মূল কাণ্ড পাতার আকার যে বিষয় সেটা পারবো না একটি উদ্ভিদ আঁকতে, একটি যে কোনো আমরা যেমন এখানে আমাদের একটা চিত্র রয়েছে, এটা আমরা কি আঁকতে পারবো না?
বাবারে, পারবো।
একে আমাদের শুধু নামগুলো দিতে হবে বা এটাও আমরা দিতে পারি, এখানে আমাদের আরেকটি রয়েছে, এটাও আমরা দিতে পারি, ঠিক আছে? পৃষ্ঠা এটা নয় রয়েছে। তাহলে কাণ্ডের গঠন অনুযায়ী কত ধরনের উদ্ভিদ পাওয়া যায় সেটা তো আমরা পেলাম, পাইনি? কই গেল? এই যে বিরুৎ, গুল্ম এবং আমাদের বৃক্ষ।
বৃক্ষ।
ক্লিয়ার? সমস্যা আছে কোনো?
না।
তাহলে এগুলো আমরা প্রত্যেকটি যদি সুন্দরভাবে পড়ে নিই এক থেকে দশ পৃষ্ঠা পর্যন্ত, তাহলে আমাদের এখানে অনুশীলনে এসেতে এসে আমাদের কোনো সমস্যা হবে না, ঠিক আছে?
না।
Thank you.